গুড আফটারনুন সবাইকে। তো চলে এসেছি আবার আমাদের ফেভারিট প্লেস কলকাতা নস্টালজিয়া, যেখানে গুল্লুরা এরকম প্যান্ট শার্ট পরে হবে হচ্ছে আইবুড়ো ভাত। আমার আর কিছু বলার নেই। আপনারা কিন্তু আগের ব্লগে শুধু উইশই করে গেলেন, কেউ কিন্তু ওদেরকে কিছু বললেন না। প্রতিবাদ জানান, একটা ভয়েস গড়ে তুলুন। এইটা পরে কেউ আসে খেতে? ভীষণ সুন্দর আয়োজন। দেখ গুল্লু,
আরে বাহ, খুব সুন্দর আয়োজন।
বাহ, যাও গিয়ে বসে পড়ো এখানে, ওই দুটো জায়গায়। আবার থালা সাজিয়ে রাখা, প্রদীপ। বস বস বস, ঢুকে পড়। ক্যামেরাটা ধরে রাখ। দেখতেই পাচ্ছেন মেকআপ আর্টিস্টের কাজ করছে আমি এখন। একটু চুলে লাগবে তোর। বাহ, দেখি টাকা দেখি, অসাধারণ। সামনে বিয়ে। আর গুল্লু দাও, টপটা দাও। বাহ, বসে পড়। বাহ, একসাথে দেখি টাকা, সুন্দর লাগছে দেখতে। মেনু কোথায়? কি মেনু আজকে? আচ্ছা, তো কলকাতা নস্টালজিয়াতে শুরু হচ্ছে আইবুড়ো ভাতের মশরুম। এখানে তোমরা একটা অসাধারণ স্পেশাল ফর আইবুড়ো ভাতের মেনু থাকবে। আর কি খিচমিচ ক্ষীরমিচ পোলাও থাকবে।
ক্ষীর মিক্স পোলাও।
আর শীতকালীন মেনু আজকে সব লঞ্চ হচ্ছে, তাই তো? কি কি একটু বলো মেনুগুলো।
হ্যাঁ, একদম একদম। একটা হচ্ছে আমাদের কড়াইশুটির একটা ধোকা থাকছে, এমনি গোল ধোকা, এমনি হয় না ডালের ধোকা খায়,
গোল ধোকা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাও।
এটা হবে কড়াইশুটি দিয়ে।
এটা প্রজ্ঞা সুন্দরী দেবী রেসিপি।
আচ্ছা,
আর একটা থাকছে হচ্ছে বেগমতি চিকেন।
বেগমতি, ওকে।
হ্যাঁ,
এটাও প্রজ্ঞা সুন্দরী দেবী।
তো এই সবকিছু আজকে আমি খাবো তো?
একদম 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 একদম।
ওকে।
আর আইবুড়ো ভাতের স্পেশাল থালি থাকছে। আর প্রচুর 20টা আইটেম আছে, যখন আসবে আমি বলে বলে দেবো।
ওর মধ্যে কি কি আছে আইবুড়ো ভাতের থালিতে?
আর হচ্ছে থাকবে হচ্ছে আপনার ক্ষীর মিক্স পোলাও, এটা ঠাকুর বাড়িরই রান্না।
খিরমিচ পোলাও।
এটা হচ্ছে এর স্পেশালিটি হচ্ছে এর মধ্যে চিংড়ি মাছ, মাটন, চিকেন, ডিম সব দিয়ে পোলাওটা হয়।
ওকে, পড়ে নে, পড়ে নে, নিজেদের বেলা নিজেরা এখন।
ওই টোপরের ওপর দিয়ে আস্তে করে লম্বা কর মাথাটা।
টপরের ওপর দিয়ে বড় করে পড়ে নে। হ্যাঁ,
না।
চুল পরিয়ে দাও।
দাঁড়া, উঠে পড়ো। মা কি এরা বার করার চেষ্টা করছে টাকা গুল্লুকে।
জানা হলো না।
হুম, এখন হবে হচ্ছে আশীর্বাদ। উলু টুলু একটু দাও, কেউ কেউ দিতে পারে উলু? উলুর মিউজিক।
অসাধারণ উলু দেওয়ার চেষ্টা করছে মা, উ করছে। মার দেখেই হচ্ছে আমি উলু দেওয়া শিখেছি। হয়ে গেছে, আর উলু দিতে হবে না, হয়ে গেছে, আশীর্বাদ কর। বাহ, মিষ্টি খাও, মিষ্টি। শুরুতেই মিষ্টি খাইয়ে মুখটাকে একদম পুরো মেরে দাও, যাতে 20টা আইটেম না খেতে পারে আর আমি বাড়িতে করে নিয়ে যেতে পারি। বাহ, গিফট কি দিচ্ছ গো মা? আগুন আছে দেখে। প্রণাম করতে হবে না, ডিজিটালি প্রণাম করে নাও। প্রণামের সাইন পাঠিয়ে দাও হোয়াটসঅ্যাপে।